কোন এখন পেয়ারা গাছে,
এখন পেয়ারা গাছে উঠছে আমাদের টেকনিশিয়ান এলেক্স সাদিক। ও ওনার টিকটক আইডি হচ্ছে এলেক্স সাদিকুল আহমেদ। এই যে আমাদের কাজ সমূহ।
না না না, এটা হচ্ছে যে আমি লিখে দিয়েছি শোলাকুড়ি প্রাইমারি স্কুলে।
সুন্দর করে তারটা ধরো। এই যে তারটারে সুন্দর করে উপরে নাও। এই এটা ছাড়াই দাও, এইটা ছাড়াই দাও। দাঁড়া দাঁড়া, যে এইটা ছাড়াই দি। হ্যাঁ,
জ্বালাবো এত রাত করে
এটা লুজ দে, এটা লুজ দে, এটা লুজ দে।
পেট আবার জানাবো।
তারটা ছাড়াই দে, তারটা ছাড়াই দে, ছাড়াই দে। ওই যে ওই জায়গাটা আছে, ওই যে ওই জায়গাটা। তার সাইড দে, তার সাইড দে, তার সাইড দে। হ্যাঁ, ওইটি ছাড়াই দি। ফাল দাও।
দিলাম
দাঁড়। না, কাজ কিভাবে কাজ করি আমরা মানুষের দেখা উচিত, তাই না? কত কষ্ট করে আমরা কাজ কাম করি। সাদিকুলের জন্য তো আমাদের একটা লাইক পাওয়া।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ,
আমার ভিডিও দেখবেন, আমাদের ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো করো, পেজে সাবস্ক্রাইব করার কথা কইও না, মারবো রে।
হইল। এই দাঁড়া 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 দাঁড়া, এই যে একটু বাচ্চা দাঁড়া কিনা, এটা লুজ দে, লুজ দে।
লুজ দাও, লুজ দাও, লুজ দাও, লুজ দাও, লুজ দাও।
এই যে এখানে বাইজে পড়ছে, বাইজে পড়ছে, একটু লুজ দে,
হ্যাঁ হ্যাঁ রে, 3000 টাকার কলা আছে।
লুজ দে, লুজ দে, একটু লুজ দে। হ্যাঁ, টান দাও। হ্যাঁ, এই যে আমাদের ইঞ্জিনিয়ার সহ অনেক কষ্ট করে কাজ করতে সাকিব ভাই। সাকিব ভাই, আপনি কিছু বলবেন?
না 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 না, আপনিই বলেন। আমি শুধু একটা লাইক আর একটা কমেন্ট আর একটা শেয়ার দিতে পারবো।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। টান দাও সাদিক, টান দাও।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও,
হইল না, হইল না। হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
দাও দাও। হ্যাঁ, তোমরা আবার উঠানা, তোমরা আবার উঠানা, তুমি গেলে এটা লক দাও।
আমরা আছি বর্তমান শোলাকুড়ি মধুপুর
কলা বাগান,
কলা বাগানে।
পরে কয় কলা বাগান আগে বানাইবো, খালি কলার পাতা।
হাই গাইস, আমরা আছি এখন কলা ডালে পেয়ারা গাছের উপরে,
না সবাই বিনোদনের এখন হাই গয়েস।
হাই বয়স এসে গেছি আমরা এই যে কলা বাগান।
পেয়ারা গাছের উপরে। না ভিডিওটা ভালো তো চলবো ওস্তাদ, চলবো
লুজ দিলে মানে উঠতো।
হ্যাঁ সুন্দর।
থাক, আইবারে নাই।
এই ডালটা একটু ছাড়াই দে, এই ডালটা। হ্যাঁ ডালটা নিচে দিয়ে দে, ভাঙিস না। ওইটা টান দিয়ে, না না বেঁকে যাবো, ইয়ে যাবো।
ঠিক আছে,
ওই তারটা সুন্দর বেঁকবো, এই পাশে নিয়ে দিক নিয়ে, তারটার দিক নিয়ে।
কিছু না,
হ্যাঁ এটা দেখো ধর। হ্যাঁ এটা একটু ছাড়াই দে।
তার ডাল বাগ আমরা ই হবো না, ইন্ডিকাটা ব্লেড হলে কাটা যাবো।
আরো রবর আছে।
আর এমনি
চলবে ওস্তাদ, চলবে।
দেখা যাক আমাদের এমনি ধরেন এমনি দেখা যাক আমাদের ইঞ্জিনিয়ার সাহেব এখন একটা ইট আনছে, সে কি কতটুকু করতে পারে কন্যাকে কিছু।
হ্যাঁ সুন্দর। হ্যাঁ কাজটা সম্পূর্ণ করতে পারে কিনা আমরা দেখবো। হ্যাঁ ওনার পরিশ্রম যে বৃথা যাবে কিনা সেটা আমাদের দেখতে হবে। হ্যাঁ প্রায় হয়ে গেছে। রাতে টান দাও, তাহলে ছেড়ে দাও, রাতে টান দাও। হ্যাঁ
আমাদের ইঞ্জিনিয়ার অনেক পরিশ্রমী, সে এগুলা কাজ বরাবরই করে থাকে।
ও নাইফটা আনলি তো আনছো কি?
এই জন্য তো আমি বলতেছি অনেক না।
তিনি হচ্ছেন বাংলাদেশের সাকিব আল হাসানের একজন ভক্ত,
ভক্ত সাকিবের অনেক ভক্ত আছে, কিন্তু অন্যতম ভক্ত হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার সাকিব পারমাণিক
তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব
এই গাছ পানি দিলে না,
প্রামাণিক।
প্রামাণিক।
গাছে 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 গাছে
সারাদিন ছাড়ে দেন।
হ্যাঁ গাছে উঠেই।
শান্তি না জানি না জানি।
হ্যাঁ আস্তে আস্তে কাটা, নিচে টান দাও, নিচে।
হ্যাঁ, আমাদের আমাদের জুনিয়র টেকনিশিয়ান খায়রুল ইসলাম কাজটি সম্পূর্ণ করতে পেরেছে।
আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে গেল। খায়রুল বাসার। হ্যাঁ সাদিক ওঠো।
দাঁড়ান, আর একটু কাজ আছে।
আবার সাদিক গাছে উঠছে আমাদের সাদিকুল।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু কাজ আছে আমাদের।
দাঁড়ান দাঁড়ান, আরেকটু কাজ আছে, এটা আমরা বাসের মাধ্যমে করতে যাচ্ছি।
হয় নাই, হয় নাই, হয় নাই।
হ্যাঁ আছে।
এই ইয়ে সাথে আগে তুমি চাইলো না কিছুই কিছুই করো নাকি,
সাদিক আগে তারটা এদিকে দাও,
কিন্তু মানুষের ক্ষতি করার জন্য না।
হ্যাঁ হ্যাঁ
এদিকে ধরেন, এদিকে ধরেন,
ক্ষতি কেন
হ্যাঁ হ্যাঁ
উনি ভালো কিছু বলছে।
করবো?
হ্যাঁ, আমাদের
ভালো কিছু বলছো উনি।
আমরা কি ক্ষতি করার জন্য আসছি?
কাজটি হচ্ছে মানুষের সেবা দেওয়ার জন্য,
আমরা ক্ষতি করার জন্য আসছি?
কিন্তু মানুষের ক্ষতি করার জন্য আমাদের কাজটি
ওকে ওকে, হ্যাঁ সাদিক হয়েছে।
আপনি একটু ভালো করে ইতে দেন।
চলবে চলবে।
আগে না, আগে না,
হ্যাঁ হ্যাঁ, এখন তুমি তুলতে পারো।
করা হয়নি।
আগে বাজাবার দাও।
ভাই ডাক্তার তো ভালো দিছিল, কিন্তু
হ্যাঁ হ্যাঁ টান দাও।
ওকে ওকে,
আচ্ছা সুন্দর।
কোন একটা বাজে জানা বোন রাগে না সাদেক,
তুমি ধরো ভাই, ধরো সাদিক ভাই ধরো।
আয় নড়ান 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 না নড়ান না।
রাগে না সাদেক, আমি ইতে দিই।
ক্যামেরাটা একটু ছোট করে ধরেন যে কত উঁচা উঠছে কিছু দেখা যাইতেছে না। আমাদের টেকনিশিয়ান জীবন বাজি রেখে কাজ করছে। লাগবো না না। হ্যালো গাইস,
কি হচ্ছে এসব? সাদিক উনি এখন কাছে আছে, উনি খুব পরিশ্রমী একজন লোক, এই কোম্পানির জন্য জীবন জীবন সব সবে দিচ্ছে।
হ্যাঁ
আধা ঘন্টা কাম তিনি 1 ঘন্টা লাগাইছে।
অনেক কুচাতে, যার কারণে ক্যামেরা ক্যাপচার করা যাইতেছে না।
ও সাদেক টান দাও, কলা গাছটা ছাড়াও।
হ্যাঁ
আপনারা এই ছেলেটার জন্য দোয়া করবেন, অতি তাড়াতাড়ি যেন বিবাহ সম্পন্ন করতে পারে।
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, ওরে ইরা যেটা বান্ধিবার দিন।
এই শালি ফোন এত কাছে যাচ্ছে।
এইদিকে টান দিস, এদিক এদিক।
ওডোক
আরে উনি একটা বাস একটা ই দিলে উঠে যাবে।
এই দশ এখানে বাস আছে সামনে, ওই বাস আছে একটা দাও।
যাবো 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 যাও
চলবো
না আরো দাও,
আরো দিমু।
কলা পাতাটা ছাড়াই দাও, কলা পাতাটা ছাড়াই দাও। হ্যাঁ আবার গাছ কাটবো না কলা গাছ।
কোন কোন বড় দেবো?
এই যে, এই যে, এই যে, এই যে। আরেকটু আরেকটু।
হয়েছে হয়েছে, আর তোলা না, বান্ধাও।
হয়েছে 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 হয়েছে, সুন্দর হয়েছে। আরে কষ্ট রে সাদিক, সুন্দর হইতেছে, সুন্দর।
ইনশাল্লাহ অবশেষে আমরা জয় হয়েছি।
হ্যাঁ আসো
আমরা সত্যিকে শ্বাস তুলছি।
এই ছুটে তুমি আর আনাজ ভাই মনে করো ফেমাস,
শোনা
আসো, ধীরে ধীরে তুমি নিচে চলে আসো।
দেখে শুনে আসো। হ্যাঁ।
নাম দিতে আমার দুদিন লাগবো, হাঁপিয়ে গেছি আমি।
নামাই নামাই নামাই।